প্রথমত শুভকামনা জানাই হ্যাভেন বেকার্সের যারা অফিসিয়াল আছে সবাইকে। এখানকার আসলে উপস্থিতি বলে দেয় আসলে মানুষের প্রতি আমার যে একটা ভালোবাসা, এটা আসলে না আসলে বুঝতাম না। অবশ্য হ্যাভেন বেকার্সের প্রতি শুভকামনা, কারণ ওনাদের ভিতরে এসে ইন্টেরিয়র দেখে বোঝা যাচ্ছে অন্যান্য নামি দামি ব্র্যান্ডের মতোই তারা ওনাদের এটা সাজানো গোছানো। ওনাদের খাবারের ফুড কিছু কিছু টেস্ট করেছি, তো সত্যি অসাধারণ। তারপরেও শুভকামনা থাকবে, আর ভবিষ্যতে ইনশাল্লাহ যদি কখনো সুযোগ হয় আবার আসবো, ভিজিট করবো। অবশ্য এখানে যত সব মিষ্টি জাতীয় আইটেম, যদিও আমাদের স্পোর্টসম্যানদের জন্য খুব বেশি সুইটেবল না, তারপরেও এখানকার সব খাবারই লোভনীয়। ইনশাল্লাহ যেহেতু পাশে সংলগ্ন স্কুল আছে, তো ইনশাল্লাহ ওনাদের প্রতি অনুরোধ থাকবে একবার হলো যেখানে এখানে হেভেন বেকার্সের খাওয়াটা এসে টেস্ট করে যায়, ইনশাল্লাহ ভালো হবে।